এই অতিরিক্ত গরমে যদি কেউ উন্নত মানের ইনকিউবেটর চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম 80 থেকে 100 ডিমের একটি overheat control system semi auto incubator. আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো আপনাদেরকে একটু দেখাই। তার আগে আপনাদেরকে এটা বলে রাখি, আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটি করে গাইডলাইন পাচ্ছেন, ইউজার ম্যানুয়াল, কিভাবে এই মেশিনটা আপনারা পরিচালনা করবেন এটা বোঝার জন্য দেখে শুনে পড়ে আপনারা এটা পরিচালনা করতে পারবেন। এবং আমাদের ইউটিউবে কিন্তু প্রত্যেকটা ভিডিও দেওয়া থাকবে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এবং যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এই ছোট মেশিন, এটা কিন্তু ছোট্ট একটা ইনকিউবেটর, 80 থেকে 100 ডিমের একটি সেমি ইনকিউবেটর। যারা শখের বশে হাঁস মুরগি পালন করেন তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটা মেশিন হবে এটা। তো এখানে দেখেন আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি STC 1000, খুবই ভালো মানের, যেটা অনেক বড় বড় মেশিনে মানুষ এটা ব্যবহার করে, আমরা ছোট মেশিনে ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো মানের। এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আমরা সর্বোচ্চ বেটারটা ব্যবহার করছি আলহামদুলিল্লাহ। তো গরমের কথাটা শুরুতে কেন বললাম একটু লক্ষ্য করুন, ভিডিওটা দেখেন আপনারা বুঝতে পারবেন। এই মেশিনটা কিন্তু ওভারহেড কন্ট্রোল সিস্টেম সহ। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, যেহেতু এখন বাইরে অতিরিক্ত গরম, টেম্পারেচার বেশি হবে, ওভার হবে, এটা স্বাভাবিক। ওভারহেড টেম্পারেচার হলে অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য ফ্যানটা লাগানো। অটোমেটিক এটা সক্রিয়ভাবে কাজ করবে, আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করতে হবে না। এবং এখানে যে পাওয়ার কর্ডটা দেখতে পাচ্ছেন ডিসি যে অ্যাডাপ্টার, এটা খুবই ভালো মানের ব্যবহার করছে আমরা পাওয়ার সাপ্লাই। তো আমাদের বক্সের কোয়ালিটি গুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর বক্স বা মজবুত বক্স দিয়ে আমরা মাল তৈরি করি। এবং ঢাকনার উপর একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য, আপনার এই মেশিনে কত আর্দ্রতা থাকতেছে এটা বোঝার জন্য। এবং একটু লক্ষ্য করেন আমাদের বক্সের কোয়ালিটি গুলো, যথেষ্ট পরিমাণ সুন্দর বক্স দিয়ে আমরা মাল তৈরি করি। আমাদের ভিতরে একটু দেখেন, এটা কিন্তু একটা এসি ইনকিউবেটর। কারেন্ট চলে গেলে যদি আপনার 10-12 ঘন্টা 14 ঘন্টা একটানা কারেন্ট না আসে, আপনার ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না, সেটা আমাদের পরীক্ষিত। কারণ আমি নিজেও শুধু এসি ইনকিউবেটর ব্যবহার করি। কারেন্ট চলে গেলে আপনার শর্ত একটা, ঢাকনা খোলা যাবে না। আমাদের ভিতরে ফিনিশিং গুলো একটু দেখেন, এখানে যে হোল্ডারটা ব্যবহার করছি বা যে ফ্যানটা ব্যবহার করছি খুবই ভালো মানের। এই ফ্যানটা মেশিনটা চাইলে কিন্তু আপনারা বেডরুমেও রাখতে পারেন। অনেকেই আছেন যে শখের বসে হাঁস মুরগির ডিম ফোটাবেন, কিন্তু ভালো মানের মেশিন চাচ্ছেন, এই মেশিনটার বাজেট কিন্তু একটু বেশি। ভালো মানের মেশিন যারা চাচ্ছেন তারাই আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা দিয়ে তৈরি করছি আলহামদুলিল্লাহ। তো যদি উন্নত মানের কোনো মেশিন চান বা ভালো মানের কোনো কিছু চান আপনারা যোগাযোগ করতে পারেন, হয়তো প্রাইসটা একটু বেশি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, সামান্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি মালের দাম পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা কিন্তু একটা এসি ইনকিউবেটর, যদি কারো ডিসি প্রয়োজন হয় যে আমি ডিসি সহ নিব, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু ডিসি সহ করা আছে, আপনারা চাইলে এসিও নিতে পারেন, চাইলে ডিসি সহ নিতে পারেন। আপনার যেটা প্রয়োজন আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে বলবেন, আমরা সেই অনুযায়ী মাল তৈরি করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।